কত মাস বয়স ভাই বাছুরটা? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে, দাম চাচ্ছেন কত? দর্শক শ্রোতা, এদিকে খুব সুন্দর কালারের একটা গরু দেখতে পাচ্ছি। কি ব্যাপার ভাই, কত টাকা দাম চাচ্ছেন? আনবে না
লোক দেখলি বলবেন।
তো? কয়টা করে কেনেন প্রতি হাটে?
এ পাঁচটা ছটা।
এখানে বাইরের পার্টি আসে ভাই গরু কিনতে?
হ্যাঁ, বাইরে পাঠি নোয়াখালী, বরিশালে, কুষ্টিয়া, ভেড়ামারা, খুলনা সব আসে।
প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর। ভাই এটা কি জাতের বাছুর? কুরাজ। সুপ্রিয় দর্শক, একটা কুরাজ জাতের বাছুর দেখতে পাচ্ছি। কত মাস বয়স ভাই বাছুরটা? সাত মাস বয়স। কত টাকা দাম চাচ্ছেন ভাই? বাষট্টি হাজার টাকা। দর্শক শ্রোতা, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। সুস্থ আছে তো ভাই গরুটা? কোনো খুঁত নেই না? সুস্থ আছে। তো ক্রেতা ভাইয়েরা কত বলতেছে গরুটা যারা কিনবে? বাহান্ন তিপ্পান্ন বলতেছে, তাই তো? দর্শক শ্রোতা দেখুন, বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা দাম বলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই এটা কি জাতের বাছুর? দেশি। দাম চাচ্ছেন কত? পঞ্চান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে ভাই। ক্রেতা ভাইয়েরা গরুটা কত বলতেছে ভাইয়া? কত বলতেছে? সাতাশি, সাতচল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সাতচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। সকালবেলা না নেই। দর্শক শ্রোতা, এদিকে খুব সুন্দর কালারের একটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের বাছুর?
সিন্ধি।
সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক, এটা সিন্ধি জাতের বাছুর। বয়স কত মাস বাছুরটার?
ও মাস তিনেক হইয়ে।
তিন মাস। তা দুধ ছাড়ান পড়ছে এখনো?
হ্যাঁ করি।
তিন মাসে দুধ ছাড়ান পড়বে, এটা কোনো কথা? এর মা নাই,
আছে বিক্রি।
একসাথে না সঙ্গে বিক্রি হয়ে গেছে, তাই তো? আলাদা আলাদা। দেখুন দর্শক, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, ডবল গলকম্বল, অনেক সুন্দর নাভি। কি ব্যাপার, মন খারাপ, কান্না করতেছে ভাই? কত টাকা দাম চাচ্ছেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা। দর্শক শ্রোতা, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত বলেন তো ভাই? ক্রেতা ভাইয়েরা যারা কিনবে গরুটা কত টাকা দাম বলতেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিয়াল্লিশ হাজার টাকা দাম উঠে গেছে। অনেক সুন্দর একটা বাছুর। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
এ ক্ষতি করিস নে, এ ক্ষতি করিস নে, বিশ্ব এলাকায় জেনে যাবে তো।
হ্যাঁ কি জানবে তো? তো জানবে না? দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর বাছুর।
জাতের দিকে বাসে তোলো, তাহলে ফাইন দেখা লোক দেখলে বলবে ওই একটা জাতের বাস আছে পাকিস্তানের, ওই একটা ওই একটা।
আপনি কি ব্যবসায়ী? তা যখন গরু ক্রয় করেন কি কি দেখে ক্রয় করেন ভাই?
আমরা গরু দেখি বুঝে গেলে
মানে কি কি দেখেন একটা গরুর কি কি জাত দেখে নির্ণয় করেন?
আমরা দাঁত দেখি, নাভি দেখি, শিং দেখি, পাছা দেখি, এটা কিনে আবার দেখি শুনে।
আজকে কিনছেন একটাও?
হ্যাঁ বেশি আইছি,
একটা কিনে বিক্রি হয়ে গেছে, মানে এই হাটে কিনে সাতশো সাত মাইল গরুর হাটে কিনে এই হাটে বিক্রি করেন,
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এখানে এটা কিনেছি ষাট হাজার টাকা, বেশি বাষট্টি হাজার।
মানে এক একটা গরুতে এক থেকে দুই হাজার টাকা লাভ করে বেঁচে দেন।
হ্যাঁ আমার আরো বেশি।
তো কয়টা করে কেনেন প্রতি হাটে?
এ পাঁচটা ছটা।
পাঁচটা ছয়টা। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা লক্ষণপুর।
এখানে বাইরের পার্টি আসে ভাই গরু কিনতে?
হ্যাঁ বাইরে পাশে নোয়াখালী, বরিশালে, কুষ্টিয়া, ভেড়ামারা, খুলনা সব আসে, সব ব্যাপারে আসে, ও শালমারি ডুগডুগি সব আসে।
সব জায়গা থেকে আসে তাই তো? প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, তো কেনা। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর। এদিকে অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি দর্শক।